কাজ করি ফরসাজের নতুন একটা আপডেট যেখানে আমরা মাত্র এগারো দশমিক পঞ্চাশ সেন্ট ডলার দিয়ে একটা ফরসাজ অ্যাকাউন্ট সম্পূর্ণ রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারি সাথে আমাদের কিন্তু এক্সি এবং এক্সপোর্ট এই দুইটা প্রোগ্রামই কিন্তু আমাদের ওপেন হবে এগারো দশমিক পঞ্চাশ সেন্ট ডলার দিয়ে তো আমি এখানে কিভাবে আপনি হচ্ছে এগারো দশমিক পঞ্চাশ সেন্ট ডলার দিয়ে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন এই পুরো ব্যাপারটা আমি একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনাদেরকে দেখায় দিব ফার্স্ট অফ অল যে ব্যক্তি থাকবে আপলাইন আপলাইনের সেম ড্যাশবোর্ড অ্যাকাউন্টের উপরেই দেখতে পারবেন এখানে হচ্ছে দুটা মাইনাস অপশন আছে এই মাইনাসে যদি আপনি ট্যাপ করে দেন আপনার এখানে তিন নাম্বারে যে লিঙ্ক অপশনটা শো করবে প্রত্যেকটা পার্সন যদি আপনি এই লিঙ্কটাতে ক্লিক করে দেন আমাদের কাছে কিন্তু এরকম একটা ড্যাশবোর্ড শো করবে আমরা যদি নিচের একটু স্ক্রল করি আমাদের কাছে ক্রিয়েট ফিডিএফ নামে একটা কিন্তু গ্রিন ক্যান্ডেলে ব্যাকস্টের ভিতরে দেখা যাচ্ছে আমরা যদি ক্লিক করে দিই আমাদের সর্বশেষ নিচে আমরা একটা লেখা দেখতে পাচ্ছি সেম ক্রিয়েট ফিডিএফ আমরা ক্রিয়েট ফিডিএটে ফিডিএফে যদি ক্লিক করে দিই আমাদের কাছে কিন্তু একটা লিঙ্ক শো করবে কফি লিঙ্ক তো আমরা এখানে প্রত্যেকে আমাদের যে আপলাইনের লিঙ্কটা আছে এটা আমরা সংগ্রহ করে নিব তারপরে চলে যায় আমাদের সম্পূর্ণ নতুন একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টে যে অ্যাকাউন্টে আমরা বর্তমানে এগারো দশমিক পঞ্চাশ সেন্ট ডলার নিয়ে রাখছি দশ দশমিক হচ্ছে দশ সেন্ট আমরা বিসটি ডলার সংগ্রহ করেছি এবং এখানে এক দশমিক চল্লিশ সেন্ট কিন্তু বিএনপি ডলার সংগ্রহ করে আমরা কিন্তু বর্তমানে ওয়ালেটে এগারো দশমিক পঞ্চাশ সেন্ট ডলার নিয়ে রাখছি তো অনেকেই কিন্তু এই নতুন আপডেটটার সম্বন্ধে জানেন না আপনারা নেটওয়ার্ক ফি এখানে তেরো ডলার প্লাস সামথিং দিয়ে আপনার কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন তো আপনি যদি সিস্টেমটা জানেন সেক্ষেত্রে কিন্তু আপনি এগারো দশমিক পঞ্চাশ সেন্ট ডলার দিয়েই একটা রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট ফর্সাইজ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন তো আমরা যদি ফার্স্ট অফ অল অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে গেলে আমাদের যখন একটা ট্রাস্ট ওয়ালটির ড্যাশবোর্ড থাকবে হোম ফেজ হোম পেজটা এরকম থাকবে আমরা নিচে দেখতে পারবো আমাদের ডিসকাভার অপশন এই ডিসকাভার অপশনে আমরা ক্লিক করে আমাদের ব্রাউজারে চলে যাব আমরা যে আপলাইনের লিঙ্কটা কপি করে নিয়ে আসছি আমরা এখানে হচ্ছে ব্রাউজারে চার্জ করে দিব এই লিঙ্কটা এই লিঙ্কটা চার্জ করে দেওয়ার পরে আপনার কাছে ওয়ালেটের নতুন আপডেটের কারণে এরকম একটা অপশন আসবে সেখানে আপনি নিচের লাল কালারের ফট একটু লেখাটাতে ক্লিক করে দিবেন ফট একটু লেখাটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাছে কিন্তু এইরকম একটা ইন্টারফেস শো করবে আপনার আপলাইনের অ্যাকাউন্ট নাম্বার শো করবে এখানে ছবি শো করবে ফরসাজ অ্যাকাউন্টের পার্টনার এবং হচ্ছে প্রফিট সকল বিষয়ে কিন্তু শো করবে তো উপরে আমরা দেখতে পারবো আমাদের কাছে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন আছে আমরা এটাতে ক্লিক করে দেওয়ার পরে সর্বশেষ চার নাম্বারে যে অপশনটা আছে ওয়ালেট কানেক্ট এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা দেখতে পারবো আমাদের এরকম একটা অপশন আসবে ইন্টারফেস যেখানে সিলেক্ট ওয়ালেট নামে একটা অপশন লেখা থাকবে সেটাতে আমরা ক্লিক করে দিয়ে আমাদের ওয়ালেটটা কানেক্ট করে দিব আমাদের ওয়ালেটটা কানেক্ট করে দিব একটা ফরসাজ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য নেক্সট কিন্তু আমাদের কাছে রকম একটা ইন্টারফেস শো করবে এখন কিন্তু আমরা এখানে অ্যাপ্রো বিএসডিতে ক্লিক করে আমরা কিন্তু আমাদের এই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিতে পারবো তো আমি যদি অ্যাপ্রো বিএসডিতে ক্লিক করে দিই যেভাবে আমরা একটা ফর্সাজ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাই সেমই আমরা এইভাবেই কিন্তু একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারি সেম বিষয় সকল বিষয়ে এভাবেই নিচে অ্যাপ্রোভ নামে একটা অপশন আসবে অ্যাপ্রোপে যদি আমরা ক্লিক করে দিই তারপর নিচে দেখতে পারবো আমরা ফট এনিওয়ে ফট এনিওয়ে লেখাটাতে আমরা ক্লিক করে দেওয়ার পরে আমাদের ট্রাস্ট ওয়ার্ল্ডের যে কাঙ্ক্ষিত পাসওয়ার্ড থাকতেছে আমরা এই পাসওয়ার্ডটা দিয়ে দিব দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে ট্রানজেকশন নিবে আমাদের এখানে কিন্তু একটা ট্রানজ্যাকশনের জন্য কিছু সময় নিবে কিছু সেকেন্ড সময় আমরা ওয়েট করব তারপর আমরা দেখতে পারবো নিচে আমাদের এখানে রেজিস্টার নাও নামে একটা অপশন আসছে আমরা যদি এই রেজিস্টার নাওতে ক্লিক করে দিই সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু এখানে অ্যাপ্রোভ বিউজি নামে অ্যাপ্রোভ নামে একটা অপশন শো করবে যেটাতে যদি আমরা ক্লিক করে দিই তখন আমাদের কাছে এখানে পূর্ববর্তী সময়ের মতো ফট একটি ওই লেখাটাতে আমরা ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ট্রাস্টওয়াল্ডের ফাস্টওয়ার্ড আছে এটা আমরা দিয়ে দিব ট্রাস্ট ওয়ার্ল্ডের ফিঙ্গার কিংবা আপনি যদি ফাসওয়ার্ড দিয়ে দেন আপনার এখানে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত অ্যাকাউন্টটা অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে তো নেক্সট কিন্তু আমাদের কাছে এরকম একটা অপশন শো করবে আমাদের কিন্তু এখানে লেখা আছে ইউ অলরেডি রেজিস্টার্ড তো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে সেক্ষেত্রে আমরা উপরে থাকা ফটসার্জের যে লোগোর আইকনটা আছে আইকনটাতে কিন্তু আমরা ক্লিক করে দিব আমরা দেখতে পারবো আমাদের যে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন কমপ্লিট তো আমরা এখানে দেখতে পাচ্ছি লগ ইন টু ইউর অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে আমরা যদি এটাতে ক্লিক করে দিই ক্লিক করে দেওয়ার পরে আমরা আমাদের অ্যাকাউন্টটা এখানে সাইন করে দিব আমাদের অ্যাকাউন্টটা সাইন করে দিলেই কিন্তু আমাদের এগারো দশমিক পঞ্চাশ সেন্ট ডলার দিয়ে একটা ফর্সাইজ অ্যাকাউন্ট আমাদের এই যে দুইটা প্রোগ্রাম থাকতেছে এক্সপোর্ট এবং এক্সটি আমরা কিন্তু এই দুইটা প্রোগ্রাম সরাসরি আমরা এখানে ওপেন করে নিতে পারতেছি তো আশা করি সকলেই বিষয়টা বুঝতে পারছেন প্রত্যেকে আপনারা এভাবে একটা ফরসাজ অ্যাকাউন্ট এগারো দশমিক পঞ্চাশ সেন্ট ডলার দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন